সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এমনই একজন ব্যক্তির কাছে এসেছি যিনি সারা বাংলাদেশে তার সুনাম ধরে রেখেছেন সততার বিনিময়ে, এবং এই সততা শুধু তার একার নয়, তার দীর্ঘদিনে বংশপরাক্রমে যে সততা ধরে রেখেছেন ব্যবসায়ী মহলে। আমি সেই ব্যক্তি খন্দকার আশিক উল্লাহ সাহেবের সামনে কথা বলছি। আপনার ব্যবসায়ী কত বছরের আপনি ব্যবসার অভিজ্ঞতা নিয়ে কাজ করছেন এবং এই ব্যবসা নবাবপুরে আপনারা কারা কারা এখন ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, এই ব্যবসায়ী সম্পর্কে যদি কিছু কথা আমাদের তুলে ধরতেন। যেহেতু ঐতিহ্যবাহী নবাবপুর, নবাবদের ছিল এই এলাকায় তাদের স্মৃতি এবং সেই স্মৃতি এখনও আছে নবাবপুর নামে। আপনি যদি এই বিষয়ে একটু বলতেন আপনাদের পূর্বপুরুষ দিয়ে।
জি, ধন্যবাদ মাসুদ রহমান ভাই। আসলে ব্যবসা তো একটা পবিত্র জিনিস। আল্লাহ পাক সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা একটা পবিত্র জিনিস। আর আপনি অবগত আছেন কিনা, সেটা হচ্ছে যে আমাদের এই নবাবপুর যে হার্ডওয়্যার মার্টটা বা যে এই যে একটা ব্যবসায়িক বিজনেস এরিয়া, হ্যাঁ, কমার্শিয়াল এরিয়া, এটা কিন্তু এশিয়া মহাদেশে বৃহত্তম, হ্যাঁ, এবং সবচেয়ে বড় হার্ডওয়্যার, পাওয়ার টুলস, হ্যাঁ, এগ্রিকালচারাল মেশিনারিজ, হ্যাঁ, ইলেকট্রনিক্স ডিভাইস, হ্যাঁ, অ্যাক্সেসরিজ, এইগুলার বিষয়ে নবাবপুরে কোনো জুড়ি নেই, হ্যাঁ। আর এবং এশিয়া মহাদেশের ভিতরে আমরা প্রথম সারির দিকে, হ্যাঁ। তো এখানে আমাদের দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট পরিবর্তন হচ্ছে, সেটা পরিবর্তন হচ্ছে, প্যাটার্ন পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, কিন্তু ডেভেলপমেন্টে নজরদারিতার বড় অভাব, হ্যাঁ, একটা রুটম্যাপের অভাব, গাইডলাইনের অভাব। যে এই যে এটা তো একটা শিল্প, হ্যাঁ, প্লাস এবার এখানে রেভিনিউ অনেক বড় একটা খাত। দেখা যাচ্ছে যে কিভাবে বিজনেস, যারা ব্যবসায়ী আছে তারা ডেভেলপ করবে কিভাবে, তাদের গ্রো আপ কিভাবে করা যায়, তাদের যে প্রোডাক্টগুলা তারা আনতেছে, ইনপুট করতেছে, সেই ব্যাপারে কতটুকু ফ্যাসিলিটিস থ্রো করা যায়। তো এগুলো ভাববে কে? এগুলো তো ভাবে গভর্নমেন্ট। তো গভর্নমেন্টের প্রতিনিধিকে সেইভাবে ভাবতে হবে যাতে তাদের এমন একটা অবস্থান ক্রিয়েট করে দেওয়া যেতে পারে কিনা যে তারা ব্যবসা করে একটা শিথিল অবস্থানে থাকবে, প্লাস আমার রেভিনিউ কালেক্টে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে। তো এটা তো বেশিরভাগ ব্যবসায়ীরা পাচ্ছে না, যে যার মতো করতেছে, চলতেছে, হ্যাঁ। তবে রিসেন্টলি লাস্ট, বিশেষ করে এই 5ই আগস্টের পরে, হ্যাঁ, 5ই আগস্টের পরে আমাদের এটা জেনে রাখা ভালো, নবাবপুরে তো লক্ষ লক্ষ ডলারের অ্যাসেট, হ্যাঁ। তো এই যে একটা ক্রাইসিস মোমেন্ট, হ্যাঁ, এই ক্রাইসিস মোমেন্ট এমন একটা ঘটনা হয়ে গেল যে অভিভাবক শূন্য, কে করবে বা কে এগুলা মেনটেন করবে? তো তখন আমাদের ব্যবসায়ী বান্ধব নেতা, আমাদের নবাবপুর দোকান মালিক সমিতির প্রধান উপদেষ্টা জনাব হামিদুর রহমান হামিদ ভাই এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর এবং বংশাল থানা বিএনপি সেক্রেটারি মোহাম্মদ মামুন ভাই, ওনারা দলীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক তারা দ্রুত এখানে একটা প্রোটোকল দেওয়ার, ইন্টারনাল প্রোটোকল আমরা যেটাকে বলি, দেওয়ার এই অ্যারেঞ্জমেন্টটা করে। আসলে এই বিষয়গুলো সবাই বলবে না, হ্যাঁ, বাট আমরা যেটা দেখেছি সেটা তো বলতে হবে যে এই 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 একটা ইনিশিয়েটিভ ব্যবস্থা না নিলে কি হইতো, যদি একটা দুর্ঘটনা ঘটে যেত, হাজার হাজার কোটি টাকার মাল রয়েছে এই নবাবপুর, এগুলো যদি একটা মিসম্যানেজমেন্ট বা মিসগাইড বা কোনো আক্রমণের শিকার হতো বা কোনো লুটপাটকারীদের হাতে পড়ে যেত, তো তখন তো এটাকে সার্ভাইভ করা বা এটাকে রিকভারি করা আমাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যেত। তো এইখানে তারা যে ভূমিকাটা রাখছেন অবশ্যই এটা প্রশংসনীয়। এবং আমরা দেখছি যে থানা পাহারা দেওয়া, থানার জিনিস যেন লুটমাট না হয়, এই সর্বদিক দিয়ে। তখন তো মানে একটা মানুষ যে বিশ্রাম দেবে সে সময়টুকু ছিল না, এরকম একটা প্রেশার গেছে। তো যাই হোক, সবার সহায়তাক্রমে আমরা এই ক্ষতটা কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি। আর এখানে যেহেতু দীর্ঘ 40-45 বছরের ব্যবসায়িক খতিয়ান আছে আমাদের, হ্যাঁ, আমার ছোটবেলা থেকে এখানে বড় হওয়া, হ্যাঁ, আমার কৈশোর, শৈশব, হ্যাঁ, ব্যবসায়িক পরিস্থিতি এখন চলতেছে কমার্শিয়ালি, হ্যাঁ, তো এটা দীর্ঘদিনের স্মৃতি। আর এখানে বাবা প্লাস আমার যারা অন্যান্য রিলেটিভ আত্মীয় স্বজনগণ এখানে আছেন, তাদের কাছ থেকে শেখা, জানা, কীভাবে ব্যবসা প্রসিডিংগুলো বোঝা, হ্যাঁ। তো সর্বদিক দিয়ে মিলে দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা। যেহেতু আমরা পুরনো ঢাকার মানুষ, পুরনো ঢাকায় থাকা, আমরা বোঝার পরে থেকেই ব্যবসা, আমরা দেখা যায় অলস সময়টা আমরা একটু কম পার করার চেষ্টা করি। তো বোঝার পরে থেকেই ব্যবসা, তো তারই ধারাবাহিকতায় আমরা এটা করে যাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই সময় দেওয়ার জন্য। আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে জানাই ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।